বাড়ি কোথায় আপনাদের?
উপর মাহিনগর,
উপর মাইনে। ওটা
হলদিপাড়া,
কোথায় হয়েছে?
উপর মাহিনগর হলদিপাড়া,
ডিস্ট্রিক্টটা কোথায় হয়েছে? জেলা
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ। থানা কোথায় পড়ছে?
জিয়াগঞ্জ।
জিয়াগঞ্জ।
জিয়াগঞ্জ। আপনারা কি করেন? কি করেন?
আপনারা দুজন স্বামী স্ত্রী?
হ্যাঁ,
হলুদ হলুদ মরিচের মশলার ব্যবসা।
হলুদ মরিচে হলুদ ব্যবসা, এটাই ভরসা আছে আপনাকে?
হ্যাঁ, এবার সব বিক্রি করে চলে আসলাম।
আচ্ছা, আপনাদের ঘর বাড়ি আছে?
ওই মোটামুটি
আছে মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ, ছেলে একটা
থাকার রকম আছে।
ছেলে ছেলে মেয়ে কজন আছে আপনাদের?
ছেলে মারা গেছে কারেন্টের শর্ট,
ছেলে একটা মেয়ে একটা ছেলে ছিল, ছেলেটা মারা গেছে,
হ্যাঁ, আচ্ছা।
22 বছরের ছেলে। ছেলেটারও বিয়ে দিয়েছিলাম, ছেলেটারও একটা মেয়ে আছে।
হুম।
দিয়ে বৌমা থাকে না, বৌমা বাপের বাড়িতে থাকে।
আপনারা তাহলে এই ব্যবসা বলতে হলদি মলদি বিচে আপনাদের সংসারটা কোনো রকম চলে?
হলুদ,
এখন আপাতত কিছু নেই, সব বিক্রি কমপ্লিট।
সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে।
কি বলেন তো, একটা ছেলে ছিল কারেন্টের শর্ট লেগে মারা গেছে।
তবে কি কাজ করতো কারেন্টের নাকি?
কারেন্টের কাজ করতো, লাইটিং এর কাজ করতো, কারেন্টের ধরে লেগেছে, লেগে শর্ট লেগে মারা গেছে।
এই লাইটিং এর কাজ।
আর বয়সটা কতটা হতো?
22 বছর।
22 বছর।
একটাই ছেলে ছিল, আর কোনো ছেলে ছিল না?
একটাই ছেলে।
আচ্ছা,
গীতারামে ভর্তি করেছিলাম, এই গীতারাম এখানে 3 দিন ভর্তি করেছিলাম। এখানে লেগে গেছে 90,000 টাকা।
90,000 টাকা, তাও কোনো ফিরে আসেনি।
ফিরে
না
এই ব্যবসা কতদিন ধরে করছেন?
না হলে 15 বছর থেকে।
15 বছর থেকে করছি।
দুজনেই একসঙ্গে স্বামী স্ত্রী মিলে?
হ্যাঁ, আমরা থাকি বলরামপুর।
কোন গ্রাম দিয়ে গিয়েছিলেন?
বলরামপুর।
বলরামপুর কাজীবাধা,
আজকে কোন দিকে গিয়েছিলেন?
ও বলরামপুরেই ব্যবসা আমার, ওই গ্রামেই ব্যবসা,
ওই গ্রাম, ওই গ্রামগঞ্জে।
বলরামপুর কাজীবাধা, পান্তপাড়া, এই তিনটা পাড়াতেই ব্যবসা।
পান্তপাড়া।
কত কিলো করে আনেন?
মাল বলতে ধরেন মোটামুটি 50 কিলো ধরে।
আচ্ছা,
50 কিলো নিয়ে আসেন একদিন।
হ্যাঁ,
যে অত কিছু পকেট থাকে, সংসার চলার মতো হয়।
ওইটা কোনো রকম ধরেন পেটটা চালাই, ওইভাবেই চলতে হয়েছে।
এখন কোথায় যাবেন?
এখন বাড়ি যাব।
আর ওই যে সাইকেল নিয়ে বলছেন, ফেরিওয়ালা সাইকেল।
সাইকেল ওখানে রেখে দিই, রেখে চলে আসলাম।
সাইকেল রেখে চলে আসলাম,
আচ্ছা,
গ্রামে রেখে চলে আসলাম।
খাওয়া দাওয়া করেছেন? একটু আগে দেখছিলাম যে আপনার হয়তো কিছু খাওয়া দাওয়া করছিলেন,
ওই তো খাওয়া দাওয়া করলাম, ওই ছাতু খেলাম, কি করবো।
ছাতু, ছাতু ভিজিয়ে।
হ্যাঁ, ছাতু।
ঠিক আছে, আমরা কিছু এনে দিচ্ছি।
না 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 না,
কিছু খাবেন কি? কিছু এনে দিছি, ভাত বা মুড়ি।
হ্যাঁ বলেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা এনে দিচ্ছি।
না।
খান খান। তো আপনার ছেলে কত বছর আগে মারা গিয়েছিল?
এই হচ্ছে
1 বছর 2 মাস 3 মাস হলো।
1 বছর 3 মাস।
1 বছর 3 মাস। তো আপনার শরীর দেখে মনে হচ্ছে যে কোনো অসুখ বিসুখ আছে কি?
অসুখ বলতে পা ভাঙা, হাত ভাঙা, এই পায়ে ধরেন ব্যথাতে হাঁটতে পারছি না।
ওই যে পা ভাঙা, হাত ভাঙা, এমনি
পা কি করে ভাঙলো?
পা লাদেন কিনেছিলাম, লাদেন থেকে পড়ে যেয়ে ভেঙে গেছে।
ট্রেন থেকে পড়ে, লাদিন থেকে পড়ে পা ভেঙে 6 মাস পড়েছিল একই রকম বিছনাতে, পায়খানা পেচ্ছাপ বিছনাতে।
6 মাস পড়েছিলাম বিছানাতে, একই রকম 6 মাস পড়েছিলাম বিছানাতে।
ওই ডাক্তার
তারপরে হাত ভাঙলাম, ঘর ঢালাই করতে লেগে মানে জামাই মানে ধাক্কা দিয়ে দিয়েছিল, দিয়ে হাত ভেঙে গেছে, দিয়ে হাতে রড ভরা আছে।
হাতে রড ভরা আছে।
হ্যাঁ, এখনো রড ভরা আছে হাতে।
হাতে রড ধরা,
তো এই যে পায়ে হেঁটে ফেরিওয়ালা করেন, তো এই যে বলছেন সমস্যা আছে আপনার পায়ে
হ্যাঁ, খুব সমস্যা, বলছি না যে সকালবেলা ঘুরে পালিয়ে চলে আসতেছিলাম, এত মানে ব্যথা, ব্যথার জন্য।
ব্যথার জন্য,
দিয়ে আবার ওষুধ খেয়ে কোনো রকম এই ধরেন আবার ইয়ে করলাম।
ওষুধ খেয়ে।
ওষুধ তাহলে নিয়েই বেড়াচ্ছেন?
হ্যাঁ, ওষুধ সাথেই আছে, যে আমার কাছে দুই রকম এখন ওষুধ আছে।
হ্যাঁ, ব্যাগ।
সকালে কি খাওয়া দাওয়া করে এসেছিলেন?
সকালে কিছুই খাইনি, না খেয়ে চা মুড়ি, চা আর বিস্কুট।
কিছুই না খেয়ে? দিয়ে আর কিছু খাননি? একটু আগে ছাতু খাচ্ছিলেন।
হ্যাঁ, এই প্রথম ছাতু খাচ্ছি।